ওয়ালাইকুম আসসালাম।
জি, কি নাম আপনার?
জান্নাত।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওতে আসছি ভাইয়া, মনে করেন যে অনেক কষ্টে ভিডিওতে আসছি।
জি,
আমাদের একটা ফ্যামিলি আছে, ফ্যামিলির ভিতরে আমার মা আছে, বাবা একটা বিয়ে করে চলে গেছে, একটা ভাই আছে ছোট। তো মনে করেন আমি কাজ কাম করলেই সংসার চলে, অনেক কষ্টে সংসার চলে।
তো আপনার মানে আসার কারণ কি একটু বলবেন?
তো
আসার কারণটা কি, কি চাচ্ছেন এসে আপনি?
ভিডিওতে আসছে একজন ভালো মনের মানুষের জন্য, যে মনে করেন যে আমাকে আমার খেয়াল রাখবে, আমাকে কাজ কাম করতে দেবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবে, আমার ছোট একটা ভাই আছে তার পড়ালেখা করাইবে।
মনের মানুষটা কেমন আপনি?
এর জন্য সে দেখতে যে মনে হোক না কেন, বুঝছেন, যে মনে বয়স হোক তো তাতে কোনো অসুবিধা নেই, শুধু আমার সঙ্গে সারা জীবন পাশে থাকলেই হবে, আর প্রতারণা না করলেই হবে।
দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপনার সাথে কথা বলছি। কারণ আপনার দেওয়া নাম্বারে কল করলে আপনি আপনাদের সাথে কথা বলবে। তারপর শুনতে চাই, এই যে আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
সেটা আমার নাম্বার।
এই নাম্বারে ইমো আছে?
জি না, ইমো নাই।
বাটাম মোবাইল এটা না?
জি, এটা বাটন মোবাইল।
তো দ্রুত উত্তর দেন, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমার আম্মু আছে আর একটা ছোট ভাই আছে।
আম্মু আছে, বাসা ছোট একটা ভাই আছে।
জি।
বিয়ে শাদী হয়েছে আগে?
না, আগেও একটা প্রতিবেদন করছিলাম বুঝছেন তো, করার পর মনে করেন যে মানুষে মনে করেন যে ঠাট্টা ফাইজলামি করে, খালি এরকম করে আজে বাজে কথা বলে, এই কারণে মনে করেন যে প্রতিবেদনটা বন্ধ করে দিয়েছিলাম, কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি। তো দেখলাম এভাবে অনেকেরই বিয়ে শাদী হইতেছে, অনেক মেয়েরই, অধৈর্য হয়ে আবার আসলাম।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি কুমিল্লা।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত আছেন, সব প্রতিনিয়ত কথা বলতে চান আপুর সাথে, তারা এখনই কল করুন। এবং দেখেন, 3 থেকে 3.5 মিনিট একটা মেয়ের সাথে কথা বলি, এর মধ্যে সকল তথ্য আপনাদেরকে উপস্থাপন করা পসিবল হয় না। তাই আপনাদের প্রয়োজন, আপনাদের ব্যক্তিগত কোনো তথ্যের প্রয়োজন হলে আপনারা তাকে ফোন করে তাকে জিজ্ঞেস করা, সে নিজে অবশ্যই আপনাদেরকে সে তথ্যগুলো দিবে। যদি তাকে ভালোবাসতে চান, তার সাথে কথা বলতে চান, যোগাযোগ করুন এখনই। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।